আরে ভাই, ম্যাচ গ্লিচ দেওয়ার কি আর সময় পেল না নাকি? এমন সময় গ্লিচ মারছে আমি ল্যান্ডিংও করতে পারি নাই, নাইমা গেছি একদম ঘরের ছাদে। এখন এইখান থেকে আমি কিভাবে সেফ জোনের ভিতরে যাব? 3 নাম্বার জোন স্টার্ট হয়ে গেছে। এইদিকে আমার এইচপি আছে মাত্র 20। এই 20 এইচপি নিয়ে এই ছাদের উপর থেকে লাফ দিলে তো আমি শেষ হয়ে যাব। আমার টিমমেট গুলো এখানে কি করতেছে? দাঁড়াও দাঁড়াও, আমি আসতেছি। এইখান থেকে নামার সাথে সাথে কিন্তু আমি ডাউন হয়ে যাব। তাড়াতাড়ি তোমাদেরকে রিভাইভ দিতে হবে। 3 নাম্বার জোন স্টার্ট হয়ে গেছে। ও মাই গড, এইখানে এতগুলা মেডিকেট তোমরা কই পাইছো? আমার জন্য নিয়ে আসছো ভাই রে ভাই, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আরে ভাই, এই এত তাড়াতাড়ি কাটতেছে কেন? শেষ, আমি আবারও ডাউন হয়ে গেছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাকে দিমিত্রি মেরে রিভাইভ করো, তা না হলে কিন্তু আমি আবারও ডাউন হয়ে যাব জোনের বাইরে এই ড্যামেজ কাটতে কাটতে। তাড়াতাড়ি আমার মেডিকেট করতে হবে, তা না হলে এইখানে আমি শেষ হয়ে যাব। আমাকে বাঁচানোর জন্য কত কষ্ট করতেছে। এইরকম টিমমেট কয়জনের আছে? তোমারও যদি এরকম টিমমেট থাকে তাহলে সেই টিমমেটকে মেনশন করো আর কমেন্ট বক্সে তার নামটা লিখে যাও, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও।